ਜੇ ਕੋਈ ਸ਼ੱਕ ਨਹੀਂ ਕਰੀ ਚੈੱਕ ਨਹੀਂ, ਬੀਬਾ ਜੱਟ ਦੀ ਆ ਚੱਲੇ ਸਰਦਾਰੀ। ਲੱਗੇ ਜੈਕ ਨਹੀਂ, ਵੱਡੇ ਚੈੱਕ ਨਹੀਂ, ਉੱਤੇ ਵਾਲੇ ਨਾਲ ਲਾਈ ਬੈਠਾ ਯਾਰੀ। ਜੇ ਕੋਈ ਸ਼ੱਕ ਨਹੀਂ ਕਰੀ ਚੈੱਕ ਨਹੀਂ, ਬੀਬਾ ਜੱਟ ਦੀ ਆ ਚੱਲੇ ਸਰਦਾਰੀ। ਲੱਗੇ ਜੈਕ ਨਹੀਂ, ਵੱਡੇ ਚੈੱਕ ਨਹੀਂ, ਉੱਤੇ ਵਾਲੇ ਨਾਲ ਲਾਈ ਬੈਠਾ ਯਾਰੀ। ਰੱਖੀ ਅੱਖ ਨਹੀਂ, ਵੈਰੀ ਕੱਖ ਨਹੀਂ, ਗੇਮ ਘੁੰਮਦੀ ਆ ਬੈਠੇ ਥੁੱਕ ਚੱਕ ਨਹੀਂ, ਪਿੱਛੇ ਜੱਗ ਨਹੀਂ, ਲਾਈ ਲੱਗ ਨਹੀਂ, ਲੱਗੀ ਕਈਆਂ ਦੇ ਆ ਉੱਤੇ ਤੱਕ ਅੱਗ ਨਹੀਂ। ਹਾਂ ਕੌੜਾ ਲੱਗਦਾ ਸੁਭਾਅ, ਪੁੱਛੀ ਜਰਾ ਜਾ ਕੇ ਨਾਮ ਚੱਲੇ ਥਾਂ ਥਾਂ। ਜੱਟ ਤਾਂ ਪਹਿਲੀ ਮੱਲੀ ਬੈਠਾ ਥਾਂ, ਅੱਗੇ ਕੱਢਿਆ ਭੁਲੇਖੇ ਕਈ ਵਾਰੀ ਕਈ ਵਾਰੀ। ਜੇ ਕੋਈ ਸ਼ੱਕ ਨਹੀਂ ਕਰੀ ਚੈੱਕ ਨਹੀਂ, ਬੀਬਾ ਜੱਟ ਦੀ ਆ ਚੱਲੇ ਸਰਦਾਰੀ। ਲੱਗੇ ਜੈਕ ਨਹੀਂ, ਵੱਡੇ ਚੈੱਕ ਨਹੀਂ।
নারায়ণগঞ্জে একটি চাঞ্চল্যকর হত্যা মামলায় বিশিষ্ট ব্যবসায়ী সাব্বির আলম খন্দকারকে দুজন আতাতেই গুলি করে নির্মমভাবে নিহত হয়। সেই মামলায় সাবেক ছাত্রদল নেতা জাকির খান সহ প্রায় বারো জনকে আসামি করে এই মোকদ্দমা দায়ের করা হয়। দীর্ঘ বাইশ বছর আইনি লড়াইয়ের পর আজকে বিজ্ঞ আদালতের কাছে আমরা এটা প্রমাণ করতে সক্ষম হয়েছি যে সাব্বির আলম হত্যাকাণ্ডের সাথে সাবেক ছাত্র নেতা জাকির খান সহ তারা কেউ জড়িত নয়। বিজ্ঞ আদালত আজকে রাত বেলা এগারোটার সময় কোর্টের এজলাসে সকলের সামনে তিনি তার রায় ঘোষণা করেন। যেহেতু এই মোকদ্দমা যখন ঘটনা ঘটে তখন জাকির খান ছিল দেশের বাহিরে এবং সেই বিষয়ে বিজ্ঞ আদালতের সমস্ত পাসপোর্ট, ভিসা উপস্থাপিত করা হয় এবং তিনি নিজে এন্ট্রি এবং এক্সিট দুটো দেওয়া হয়। এবং এই বিজ্ঞ আদালতে বাহান্ন জন সাক্ষীর মধ্যে একুশ জন সাক্ষী বিজ্ঞ আদালতে উপস্থিত হয়। একুশ জন সাক্ষীর মধ্যে আঠারো জন সাক্ষী জাকির খান সম্পর্কে এবং অপরাপর আসামিদের সম্পর্কে কোনো কিছুই বলেন নাই এবং বিজ্ঞ রাষ্ট্রপক্ষ তারা এই আদালতে সাক্ষী দ্বারা প্রমাণ করতে পারেন নাই জাকির খান সহ অন্যান্য আসামিরা এই ঘটনার সাথে জড়িত। বিজ্ঞ আদালত এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন যে রাষ্ট্রপক্ষ সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন এবং আসামি পক্ষ সাক্ষী দ্বারা প্রমাণ করতে, জেরার মাধ্যমে প্রমাণ করতে সক্ষম হয়েছেন যে এই মামলা জাকির খান সহ অপরাপর আসামিরা নির্দোষ এবং নিরপরাধ।
বিগত দুই হাজার তিন সালের আঠারো ফেব্রুয়ারি জনৈক সাব্বির আলম খন্দকারকে আত্মাতীয়রা গুলি করে। সেই সাব্বির আলম খন্দকার হলো নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জের একজন পরিচিত মানুষ, ব্যবসায়ী। তো উনি হলেন অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার সাহেবের ছোট ভাই। ওনার সাব্বির আলম খন্দকার সাহেবকে হত্যা করার পর অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার সাহেব বাদী হয়ে ফতুল্লা থানায় এই মামলাটা দায়ের করে, যেখানে এজাহারে সাতজন আসামির নাম দেওয়া হয়। এই সাতজন আসামির নামের মধ্যে পরবর্তীতে যখন চার্জশিট হয়, চার্জশিটের সময় জাকির খানকে এই মামলায় সম্পৃক্ত করে মোট আটজনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয়। এই মামলায় চার্জশিটে সর্বমোট এক বাউন্ন জন সাক্ষী ছিলেন। সেই বাউন্ন জন সাক্ষীর মধ্যে একুশ জন সাক্ষীকে এডিশনাল ওয়ান কোর্টে দীর্ঘ সাক্ষ্য অন্তে দুই হাজার তিন সালের ঘটনায় সর্বশেষ হাইকোর্টের একটা ফাইন্ডিংস ছিল যে নভেম্বরের নভেম্বর দুই হাজার চব্বিশের ছাব্বিশ তারিখের মধ্যে মামলাটা নিষ্পত্তি করার জন্য। এডিশনাল ওয়ান সাহেব বর্তমান আমাদের মমিনুল হক সাহেব, উনি আসার পর, মমিনুল ইসলাম সাহেব উনি আসার পর উনি এই ফাইন্ডিংসটাকে মেনটেন করে এই মামলাটা প্রায় প্রতিদিন ডেট রেখে রেখে সাক্ষ্য সাক্ষ্য হিসাবে বিভিন্ন আয়ু সহ বিভিন্ন ডাক্তার ওদেরকে উপস্থিত করার চেষ্টা করেছেন। এর মধ্যে একুশ জন সাক্ষী বিজ্ঞ আদালতে সাক্ষ্য প্রদান করেছে। এই একুশ জনের মধ্যে আজকে একুশ জন পরে সাক্ষ্য অন্তে এই তিরিশ তারিখে এই মামলার আর্গুমেন্ট হয়েছে। উভয় পক্ষের আর্গুমেন্ট হতে হতে লেগেছে তিন দিন। তারপর আজকে রায়ের আজকে রায়ের জন্য আজকে রায়ের জন্য ছিল আজকে আজকে রায়ের জন্য ছিল রায় শেষে বিজ্ঞ আদালত রাষ্ট্রপক্ষ ঘটনা প্রমাণ করতে না পারায় এই মামলায় সকল আসামিকে খালাস দিয়েছেন। মোট আটজন আসামি খালাস পেয়েছে। এই আটজন যারা আটজন এই মামলায় আসামি ছিল আটজন, জাকিরকে জাকির খান সকল আসামিকেই খালাস দিয়েছে।